নমস্কার বন্ধুরা, welcome to my channel. আমি দিয়া আজ চলে এসেছি আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হলো আমার এক কাকার ছেলের অন্নপ্রাশনে এসেছি, তো সেইখানে পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন দেখা যাক। তো অনুষ্ঠান এখানে এসে বাচ্চাকে দেখতে পেলাম না, কিন্তু মানে ব্যাকগ্রাউন্ড যে ডেকোরেশনটা সাজিয়েছিল সেটা পুরোটাই দেখলাম। একটা লজে হচ্ছিল, আমাদের মাঝদিয়ায় প্রভাতী লজ বলে একটা লজ আছে, সেখানে হচ্ছিল। তা আত্মীয় স্বজনরা সবাই চলে এসছে। আর ওই যে কানে ফোন দিয়ে যে কথা বলছে সেটা হলো বাচ্চার ঠাম্মা। এখানে স্টল বসেছিল, স্টলে দিয়েছিল নিরামিষ ফুচকা। মাঝদিয়ায় খুব হিট হয়েছে নিরামিষ ফুচকা। আর এখানে ছিল chicken pakora, coffee, veg pakora. তো অবশেষে দেখলাম বাচ্চাটা চলে এসছে, পুচকু। পুচকু খুব ভালো। সারাদিন অন্নপ্রাশন হয়েছে, আমার মা ছিল, মা বললো বাড়ি গিয়ে ও এক ফোঁটা কান্নাকাটি করেনি। তো বাচ্চাটা বাচ্চাটা মাসির কাছে ছিল, তো পুচকু খুব ভালো। তো এই যে ও একটু ক্যামেরার দিকে তাকাচ্ছে, ও ভাবছে কি না কি হচ্ছে। এবার ওর মাসিমণির সঙ্গে একটু ফটোশ্যুট করছে, কিন্তু ওর তো ক্যামেরার দিকে মনই নেই, ওর ক্যামেরা বাদে অন্যদিকে সব তাকাচ্ছে, ঠিক আছে। আর আমি এখানে এসে একটুখানি পকোড়া খাচ্ছিলাম। এই যে আপনাদের সঙ্গে এটা ওই যে কাকাটা এসে আমার সঙ্গে কথা বলছিল, ওই কাকাটারই ছেলে এটা। খুব ভালো, খুব ভালো ছেলেও।
খাই তো।
ও খুব মিশুকে একটা বাচ্চা, ঠিক আছে। আর এখানে মানে পুচকুটা কাকা কাকাই আর কাকিমণির সঙ্গে ফটোশ্যুট করতে ব্যস্ত, এই যে দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার মা চলে এসে একটু ফটোশ্যুট করতে ওদের সাথে। এই যে নিমাই দাদু বসে বসে কি ভাবছে কেউ বলতে পারছে না। এই যে আমাদের হিরো, বাবার এন্ট্রি হয়ে গেছে ইতিমধ্যে। তো বাবাকে দেখে আমরা অবাক হয়ে গেলাম, কিন্তু বাবা বলছিল আসবে না আসবে না, কিন্তু বাবা চলে এসেছে। ক্যামেরাটা সেই টাইমে কী হয়েছিল জানি না, যাই তুলছিলাম ঘোলা এসেছে। আর বাবাকে দেখে যে ক্যামেরাটা এরকম বিগড়ে গিয়েছে সেটা বলতে পারছি না। এরকম অন্ধকার আসছিলো আর আমি ওইদিকে জায়গা ধরছিলাম। হ্যাঁ, মানে একটা জায়গাও খালি নেই, যাকে জিজ্ঞাসা করছি সেই বলছে আমার এটা বুক করা, আমার এটা বুক করা, আমার এটা বুক করা, ঠিক আছে। আর এদিকে বাবা গিয়ে আর মানে গল্প করতে জমে গেছে।
আর আমি জায়গা না পেয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। একদম শেষ টেবিল। তো বন্ধুরা অনেকক্ষণ খোঁজাখুঁজি পর অ্যাট লাস্ট একটা টেবিল পেয়েছি। আরে খাবারটা দাও, বসেই আছি থালা নিয়ে, আর তর সইছে না, খুব খিদে পেয়ে গেছে, অনেক রাতও হয়ে গেছে। ঠিক আছে, কিছু নিয়ে আসো। চলে এসছে টিস্যু নিয়ে। হ্যাঁ, এখানে দিয়ে দিয়েছিল ফিশ কাটলেট আর সস। ফিশ কাটলেট আমার খুব প্রিয় একটা খাবার, আমি খুব ভালোবাসি। ঠিক আছে, এবার কিন্তু পাতে পড়ে গেছে নানপুরি আর চানা মশলা। এটাও কিন্তু একটা খুব জনপ্রিয় খাবার, মানে কোনো অনুষ্ঠান বাড়ি গিয়ে খুব ফেমাস খাবার বলতে এই নানপুরি আর চানা মশলাই সবাই জানে। হ্যাঁ, তো এত সুন্দর খেতে হয়েছিল, মানে আমি মানে খেতে হয়েছিল, আমি এখনও টেস্ট করিনি, কিন্তু দেখে এত সুন্দর লাগছে আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, আমি কি বলবো। এরপরে চলে এসেছিলো আমার, আমার না এটা আমি মাছ সেরকম ভালোবাসি না, সবাই জানে, মানে যারা যারা আমার ভিডিও দেখেন তারা তারা আগেও বলেছি, এখনও আমি মাছ সেরকম ভালোবাসি না। এটা হলো আমার বাবার খুব ফেভারিট খাবার হলো পাতুরি। এবার এই পাতুরি, এই পাতুরিটা ছিল কাতলা মাছের, ঠিক আছে। আমি খুলছি, আপনারা শুধু দেখুন, আপনাদের কারোর মানে বোঝার সাধ্যই হবে না সেটা কাতলা মাছের পাতুরি। সবাই মানে আমার বাবাও তর্ক করেছে, মানে বাবা এত ভালোবাসে খেতে, সে বাবা পর্যন্ত তর্ক করেছে না ওটা ভেটকি মাছের পাতুরি। আপনি দেখুন, মানে কারোর বোঝারই কোনো, মানে কেউ বুঝতেই পারবে না যে ওটা ভেটকি মাছ না কাতলা মাছ। এরপরে দিয়ে দিয়েছিল পোলাও আর চিকেন। পোলাওটাও খেতে ভালো হয়েছিল, চিকেনটা খেতেও ভালো হয়েছিল।
সত্যি এত কিছু খাওয়ার পরে না আর কিছু খাওয়া যায় না, পেট পুরো লোড হয়ে থাকে। তো খেয়ে নিয়ে চাটনি দিয়ে দিয়েছিল, পাঁপড় দিয়ে দিয়েছিল।
তার মধ্যে ভাত ছিল, ডাল ছিল, চিপস ছিল, আমরা নিইনি।
হ্যাঁ, কিন্তু আমি একটু বলতে ভুলে গেছি, এর মধ্যে ডাল, চিপস এসব ছিল, আমি কিন্তু কিছু নিইনি, কারণ আমি খাইনি বলে আপনাদের শেয়ার করিনি।
সোনা ভাত ছিল।
আর দিয়ে দিয়েছিল আইসক্রিম। আমি মাকে বলেছিলাম, মা তুমি আমার আইসক্রিমটা ধরো। তো আজ ভিডিও এটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাইকে টাটা। বাড়ি যাব, মারা নিচে সব দাঁড়িয়ে, আমি এই আস্তে আস্তে ভিডিও টিডিও করতে করতে নামছিলাম। তো আজ ভিডিও এটুকুই, কেমন লাগলো অবশ্যই সবাই জানাবে। আর এই যে পুচকু।